No. Killed a bird without a stone. Taught the dog to throw a bone. For a while, I'm sleeping like a bee. Think curiosity.
এই যে আমার বিকেলবেলায় সমস্ত বাসন ধোয়া একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এর আগে আমি ঝাঁট দিয়ে নিয়েছিলাম। এই যে আমি চলে এসেছি ওদিকে সমস্ত কাজ শেষ করে, এদিকে একটা কাজ হচ্ছে। আমার রোজকার রুটিন হচ্ছে যে আমার কালু আর ননিকে খেতে দেওয়া, আর আমি এটা খুব ভালোবেসেই করি। ছেলে এখন ঘুমোচ্ছে, তার জন্যে ছেলেকে দেখতে পাওয়া যাচ্ছে না, নইলে যখনই আমি খেতে দিই তখনই আমার ছেলে আমার সঙ্গে থাকে। তো video টা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো আমি এই কাজগুলো সেরে নিই, দিয়ে তারপরে আবার আমি তোমাদের সঙ্গে কথা বলছি। এবার খুব জল তেষ্টা পেয়ে গেছে, একটু জল খেয়ে নিই, দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। বাপরে। বন্ধুরা, বন্ধু তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমি খুব ভালো আছি। তো তোমাদের সাথে কিছু কথা আমি বলতে এলাম, তো বলতেও অনেক পারছি না, এই মানে অনেকবার বলছি আর অনেকবারই ওটা ডিলিট করছি, মানে ঠিকঠাক বলা আমার হচ্ছে না। যদি কিছু ভুল হয়ে যায় তাহলে একটু মানিয়ে নিও। আমার এই চ্যানেলটিতে তোমরা যদি নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলটিতে, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমি অনুরোধ করব তোমাদের কাছে যে অবশ্যই চ্যানেলটিকে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। তোমরা তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়। আমি তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা আমার চ্যানেলটিতে এসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর চ্যানেলটিকে আমার ভীষণ ভীষণ ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট ছাড়া, আমি আরেকবার রিপিট করছি, তোমাদের সাপোর্ট ছাড়া একটা চ্যানেল কখনোই দাঁড়াতে পারে না। তো আমার এই চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক দিও, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। প্রথম কথা বলছি তো একটু নার্ভাস বলবো, আমি বুঝে উঠতে পারছি না, খুবই নার্ভাস লাগছে, লজ্জাও লাগছে খুব। কিছু করার নেই, তোমাদেরকে তো এটুকু বলার জন্য লজ্জা ভাঙতেই হবে। আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো, লাইক দিও, অবশ্যই লাইক দিও। লাইক দিলে লাইক দিলে মনের জোরটা অনেক বাড়বে। আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করো।
আমি তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো আর অনেক অনেক আমাকে ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেল কখনোই দাঁড়াবে না বা কোনো চ্যানেলই দাঁড়াতে পারে না। তো তো আমার অনুরোধ রইল যে তোমাদের সাপোর্ট দিয়ে, তোমাদের ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেও। যদি আমার কিছু ভুল হয়ে যায় বলতে, তাহলে প্লিজ একটু মানিয়ে নিও। কীভাবে কথা বলবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না, তো ব্যাস এটুকুই এটুকুই বলবো, পাশে থেকো।
তো ব্যাস এটুকুই বলবো, তোমরা পাশে থেকো আমার। Thank you so much আমার এই video টা দেখার জন্য, thank you so much. তো টাটা।
Thank you so much আমার এই video টা দেখার জন্য। Thank you so much. তো টাটা।